এই জায়গাতে কিন্তু আপনি একবার 300 কেজি পর্যন্ত লোড দিতে পারবেন, ভারী মাল কিন্তু 300 কেজির মতো লোড ক্ষমতা এটার আছে। আসসালামু আলাইকুম, আমি আমিজুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। দর্শক, এই হ্যান্ড ট্রলিটা আগেও আপনারা দেখছেন, আর আপনারা পরবর্তীতে বলছেন হ্যান্ড ট্রলির মধ্যে কী আপডেট করা হয়েছে সেগুলোও দেখানোর জন্য। তো আজকে কিন্তু হাজির হয়ে গেছে আমাদের হ্যান্ড ট্রলি নিয়ে। আপনারা দেখতেছেন আমি আছি আমাদের ওয়্যার হাউসে। এই যে হ্যান্ড ট্রলিটা, এইটা কিন্তু 300 কেজির ক্যাপাসিটি যে হ্যান্ড ট্রলিটা, সেটা নিয়ে আজকে কথা বলবো আপনাদের। এই যে দেখতেছেন যে হ্যান্ড ট্রলিটা, এটা কিন্তু খুবই একটা হ্যান্ডি একটা হ্যান্ড ট্রলি আপনারা দেখছেন। তো এই হ্যান্ড ট্রলিটা যেইভাবে অর্ডার করছেন, উনি আমাদের বলছেন ভাই নাট বল্ট সিস্টেম নিব না, ডাইরেক্ট ওয়েল্ডিং সিস্টেম নিব। এটা কিন্তু ডাইরেক্ট আমরা ওয়েল্ডিং করে দিচ্ছি, তাছাড়া অন্য সময় কিন্তু আমরা নাট বল্ট সিস্টেম করে দিই। তো যারা ওয়েল্ডিং সিস্টেম নেবেন ডাইরেক্ট বললে হবে যে ভাই ডাইরেক্ট ওয়েল্ডিং করে দিতে হবে, এখানে কিন্তু ওয়েল্ডিং করে দিব আমরা, তখন কিন্তু এখানে নাট বোল্টের অপশনটা থাকবে না। অন্যগুলাই কিন্তু দেখবেন যে নাট বোল্টের অপশনগুলো থাকে। আর আরও যে বিষয়টা, আপনারা যদি নিচে দেখেন, নিচে যে আমি যদি দেখাই আপনাদের, এইখানে এই যে নিচে কিন্তু আগে যে সাপোর্টটা দেওয়া হতো না, এখন কিন্তু এই সাপোর্টটা আমরা দিয়ে দিচ্ছি। তো যতই ভারী ওজন হোক, ইট টানেন, পাথর টানেন, বালি টানেন, কোনো সমস্যা নেই। আর এটা কিন্তু সলিড শেপ, আপনারা জানেন আমরা পাইপ ইউজ করি না। যে চায়না যেগুলা কিন্তু আপনার কম দামে পাওয়া যায়, যেমন আমাদের হ্যান্ড ট্রলিটা আপনার 7000 টাকা, কিন্তু যদি চায়না ট্রলি হয় তাহলে 4000 টাকা। তো 4000 টাকা অনেকেই বলেন যে ভাই অন্য ট্রলি 4000 টাকা, আপনাদের কেন 7000 টাকা? আপনারা দেখবেন এই যে শেপটা, ওরা কিন্তু শেপ দেয় পাইপের শেপ, কিন্তু আমরা কিন্তু ডাইরেক্টলি সলিড শেপ। পাশাপাশি আমাদের যে চাকা যেটা দেখতেছেন, এটা কিন্তু উপরের রাবার, কিন্তু এটা কিন্তু সলিড ঢালাই, আর ওইগুলো কিন্তু শিটের। তো শিট আর ঢালাই কিংবা এক কিন্তু হবে না, লোহা আর শিট এক কথায় এক হয় না, এটা আপনারা জানেন। আর এটা কিন্তু টিউবলেস টায়ার, এটা তো জানেনই আপনারা। আর এই যে অ্যাঙ্গেলগুলো দেয়া, এই অ্যাঙ্গেলগুলো কিন্তু সব 1 ইঞ্চি 4 মিলি অ্যাঙ্গেল যেগুলো সেগুলো দেয়া। আবার পাশাপাশি যে পাইপটা দেখছেন, এটা কিন্তু 1 ইঞ্চি মোটা পাইপ। আপনারা যদি থিকনেসটা যদি চিন্তা করেন, এখানে আপনারা যদি দেখেন যে থিকনেসটা কেমন, থিকনেস কিন্তু অনেক মোটা, কোনো পাতলা কিন্তু কোনো পাইপ এখানে দেয়া নাই। পাশাপাশি যদি শিট দেখেন, আমাদের শিট কিন্তু সব 22 গেজ শিট দেয়া, কোনো পাতলা কোনো শিট দেয়া নাই। আবার এই জায়গাতে যে অপশনটুকু, তো দর্শক আর কথা বাড়াচ্ছি না, যারা ট্রলি অর্ডার করতে চান আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে কল করে কিন্তু অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে। এক কথায় পণ্য হাতে পেয়েও আপনি পেমেন্ট দিতে পারবেন, শুধু কুরিয়ার কস্টটা দিলেই আমরা কিন্তু পাঠিয়ে দিয়ে থাকি। তো দর্শক যারা অর্ডার করতে চান এখনই কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।